মাশাআল্লাহ, আল্লাহ পাকের কি রহমত, দেখতে পারতাছেন একটা খেজুর গাছে কত সুন্দর করে কি পরিমাণে খেজুর হইছে। তো মাশাআল্লাহ, খেজুরগুলা মোটামুটি একটু বড় হইছে, বাট এগুলা পাকতে আরো প্রায় 1.5 থেকে 2 মাস সময় লাগবো। তো এখন মোটামুটি একটু বড় হইছে, তো এই খেজুরগুলো আরো বড় হবে। তো মোবাইলে কিরকম দেখা যাইতাছে এটা সঠিক বলতে পারতাছি না, বাট এটা সামনে দেখার মতো, ঠিক আছে। আমি আপনার পুরো গাছটা দেখাই আপনাদের। এই তো খেজুর গাছটা, আর হচ্ছে এই তো খেজুর গাছ। তো এই খেজুর গাছটা কিন্তু বেশি বড় না, মোটামুটি ছোট্ট একটি খেজুর গাছ, বাট এর চারোদিকে ভরপুর খেজুর হইছে, মাশাআল্লাহ, দেখার মতো। তো কাতারের প্রায় প্রতিটি খেজুর গাছেই এরকম ভরপুর পরিমাণে খেজুর হয়, দেখতে পারতেছেন কত সুন্দর দেখা যায়। নিজের চোখে কখনো এরকম আর কি ভরপুর খেজুর দেখি নাই, তো এবার এই ফার্স্ট কাতার আইসা আল্লাহ পাক দেখাইলো। আমি সামনে নিয়ে দেখাই আরো, দেখতে পারতেছেন প্রতিটা খেজুর কত সুন্দর করে ধইরা রইছে। এটাকেই বলে আল্লাহ পাকের রহমত। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর বন্ধুরা, কাতারে এরকম আরো ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে।